ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহিকে একটি প্রশ্ন করা হয়েছিল, কিন্তু সেই প্রশ্নের উত্তর তার কাছে উপস্থিত ছিল না। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, বাবা আমাকে সময় দাও, কালকে সকালবেলায় আমি তোমাকে জানাবো। ইমাম মুসলিম ইবনু হাজ্জাজ আল কুশাইরি, যার নামে সহিহ মুসলিম, বুখারী ও তিরমিজি, আবু দাউদ, ইবনু মাজাহ, নাসাই, সিহাসিত্তার এই চারখানা কিতাবের একজন ব্যক্তি হলেন হযরত ইমাম মুসলিম ইবনু হাজ্জাজ আল কুশাইরি রহমতুল্লাহ আলাইহি। তিনি প্রশ্নের উত্তর দিতে পারলেন না। সাথে সাথে তিনি বললেন, আমাকে সময় দাও, কাল সকালে উত্তর দেব। উনি সেই প্রশ্নটি খোঁজা শুরু করলেন হাদিস থেকে, কোরআন থেকে। খুঁজতে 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 তার ফজর হয়ে গেল। আর এই সময়ের মধ্যে তিনি খানা খাওয়া ভুলে গেছেন। তার টুকরির মধ্যে এক টুকরি খেজুর ছিল। উনি খেজুর ওই মশালা তালাশ করতেছেন আর এক হাতে খেজুর খাচ্ছেন। খেজুর খাইতে খাইতে খেজুরের বিচিটা পর্যন্ত খাইয়ে ফেলতেছেন, কোনো খবর নাই। কেননা সে লোকটা আমাকে প্রশ্ন করেছে, তার উত্তরটা আগামীকালকে দিতে হবে। অতএব হযরত ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি সে কত বিভোর ছিলেন তিনি সেই উত্তরটা খুঁজে নেবার জন্য। কথা কি বুঝতে পারছেন? ফজর হয়ে গেল, প্রশ্নের উত্তর তিনি খুঁজে পেলেন। সুবহানাল্লাহ বলেন। প্রশ্নকারীকে ডেকে বললেন, রে প্রশ্নকারী, এই নাও তোমার উত্তর। প্রশ্নকারীর উত্তর দেওয়া শেষ হলে পরে হযরত ইমাম মুসলিম, যিনি সহিহ মুসলিমের লেখক সংকলক, তার পেটে ব্যথা শুরু হয়ে গেল। কারণ খেজুর খাইছে, খেজুরের সাথে কি খাইছে? বিচিটাও খাইছে। অতএব এক ঝুড়ি খেজুর আর এক ঝুড়ি খেজুরের সাথে যদি সে বিচিগুলো সহ খায়, তাহলে তো পেটে ব্যথা হওয়ার কথা। বাস পেটে ব্যথা শুরু হয়ে গেল, এত তীব্র ব্যথা হয়ে গেল, সেই পেটের ব্যথায় তিনি ওই দিনই ইন্তেকাল করলেন। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি একটা প্রশ্নের উত্তর দিতে গিয়ে তাকে সারা রাত খুঁজতে হয়েছে। আর সেই খুঁজতে গিয়ে, তালাশ করতে গিয়ে, তল্লাশি করতে গিয়ে খেজুরের ঝুড়িতে ভরা খেজুর সব বিচি সহ খেয়ে ফেলছেন। তাহলে কত নিগুড় মন নিয়ে, কত নিবিড় ভাবনা নিয়ে, চিন্তা নিয়ে তিনি সেই প্রশ্নের উত্তরটা তিনি খুঁজার চেষ্টা করেছেন। আমি কি বোঝাতে পারছি?